So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর 2027 বা 28 পর্যন্ত আপকামিং সিনেমাগুলোর মধ্যে লাইন আপ কি? দেখো, Shakib Khan এর আপকামিং টপ 5 যে সিনেমাগুলো হতে চলেছে, যেগুলো তোমাদেরকে আমি আজকে আপডেট করবো। মূলত Shakib Khan এর যে নেক্সট সিনেমাটা হতে চলেছে সেটা সম্ভবত কোম্পানি বলে সিনেমাটা হতে চলেছে, যেটা মেহেদী হাসান হৃদয় যে সিনেমাটাকে ডিরেক্ট করবে এবং এই সিনেমার মুখ্য চরিত্রে থাকবে হচ্ছে মেগাস্টার Shakib Khan নিজে। এই সিনেমার আরো কিছু আপডেট পাওয়া গেছে যে সিনেমাটার জন্য Shakib Khan কে অনেক দিন ধরে তৈরি হতে হবে এবং সেই সিনেমাটার জন্য একটা সিক্স প্যাক অ্যাপসেরও প্রয়োজনীয়তা আছে এবং এইভাবে অডিয়েন্স তাকে দেখলে আরো পাগল হয়ে যাবে। এবং Madhumita-কে এই সিনেমার অভিনেত্রী হিসাবে নাকি দেখা যেতে পারে, এটাও আপডেট ওয়াইজ উঠে আসছে। এছাড়া Shakib Khan এর তারপরে আরেকটা রিয়েল এনার্জি প্রোডাকশনের সাথে কাজ আসতে চলেছে, যেটাও সম্ভবত আগামী বছর ঈদের সময় আসতে চলেছে। তো এই পার্টিকুলার সিনেমাটা, এই সিনেমাটা কিন্তু হলিউড লেভেলের সিনেমা হবে, কারণ এই সিনেমার যেটা খরচা হবে সেটা নাকি Shakib Khan এর কেরিয়ারের সবচেয়ে বেশি বড় লেভেলের সিনেমা হতে চলেছে, যেটার পুরোপুরি শুটিংটাই আউটডোর শুটিং হবে। দেখার যে সেটা হয় কেমন। এটা হচ্ছে দ্বিতীয়তম তার সিনেমা যেটা আপকামিং দিনে আসতে চলেছে। এবং এছাড়া অনন্য মামুনের সাথে কিন্তু ইনিশিয়াল লেভেলে কিন্তু Shakib Khan এর একটা সিনেমা নিয়ে কিন্তু কথোপকথন চলছে এবং সবকিছু ঠিকঠাক থাকলে এই সিনেমাটাও কিন্তু আসতে পারে অনন্য মামুনের সাথে। তার সাথে অলরেডি সে দরদের মতো কাজ করেছে, যেটা আমার তো খুব পছন্দের কাজ নয়, বাট সেখানকার অডিয়েন্সের পছন্দ হয়েছিল। বাট অনন্য মামুনের সাথে এই কাজটা আশা করব যে একটা ভালো কাজে পরিণত হতে পারবে, যেহেতু Shakib Khan এখন একজন বড় অভিনেতা এবং একজন বড় স্টার। তো আমার মনে হয় যে তার স্টারকে বা তার ফ্যান বেসকে মাথায় রেখে প্রপারভাবে জাস্টিফাই করার জন্য আমার মনে হয় যে সিনেমা বানানো উচিত। এবং এছাড়াও তোমাদেরকে আরো দুটো প্রজেক্ট নিয়ে কথা বলবো। দেখো, দুটো প্রজেক্ট বলতে রায়হান রাফির সাথেই তার মোটামুটি তিনখানা প্রজেক্ট আছে, যার মধ্যে একটা প্রজেক্ট হচ্ছে তাণ্ডব ইউনিভার্সে, যেটা 2027-এর মধ্যে হয়তো একটা সিনেমা হলে আমরা দেখতে পেয়ে যাবো, বা হয়তো তুফানের কোনো সিকুয়েলের ওপর কাজ, যেটাও কিন্তু ইউনিভার্সের পার্টি। তো তুফান বা তাণ্ডবের মধ্যে আমরা কিছু একটা দেখতে পেয়ে যাব খুব তাড়াতাড়ি। এবং এছাড়াও তোমাদেরকে আমি আরেকটা আপডেট দিয়ে দিই, তুফান তাণ্ডব তো থাকবেই, এছাড়া একটা বড় ছবি আসতে চলেছে যেখানে প্রযোজক হিসাবে SVF এবং সুরিন্দর ফিল্মসকে আমরা দেখতে পাবো এবং সেই সিনেমাটা পরিচালক হিসাবে থাকবে হচ্ছে রায়হান রাফি। এবং এই সিনেমাটাতে পার্টিকুলারলি অভিনেতা হিসাবে আমরা Shakib Khan কে দেখতে পাবো। তো ভাবো যে একটা মানে অভিনেতা যার এখনো পর্যন্ত 2 বছর পরে পর্যন্ত কি কি সিনেমা হবে সেই লাইন আপ পর্যন্ত সিদ্ধান্ত হয়ে গেছে, মানে তার ক্রেজ কি ভাবো, তাকে নিয়ে পরিচালক কিরকম কিরকম সিনেমা বানাতে চায় খালি ভাবো। যাই হোক, তোমাদের কি বক্তব্য এবং তোমরা আপকামিং দিনে মেগাস্টার Shakib Khan কে কিরকম টাইপের সিনেমাতে দেখতে চাও সেটাও তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.